না যে না সখী, যেও না ছাড়িয়া। হাই গো আমি তোমায় ভালোবাসি, দিয়া পরা আনি গো, আমি দিয়া পরা আমি।
সত্যি ভালোবাসা সর্বনাশা বলি যে তোমারে। হাই গো ভালোবাসা কাকে বলে শিখাইব আমি গো, হাই গো শিখাইব আমি।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি,
তাই নাকি?
ভালোবাসা না জানিলে শিখাইব আমি। হাই গো লাগবো কাতে দুটি ফুল গো, তুমি আরো আমি গো, কন্যা তুমি আরো আমি।
সর্বনাশা বলি যে তোমারে। হাই গো প্রেম করিয়া কাঁদবা শেষে পাইবা নায়া মারে গো, হাই গো পাইবা নায়া হাইরে ভালোবাসা সর্বনাশা
আমাদের মনের কথা কিন্তু এখন বলতে হবে,
ঠিক আছে,
বলি যে তোমারে।
বুঝছিস? মনে যেন থাকে, ঠিক আছে? চন্ড।
Yes, I am ready.
মামা গো বাজা বালো সিঁদুরের দু, তার শেষে বসাইলাম গো বাজা বালো শাড়ির দু, তার শেষে বসাইলাম গো বাজা বালো কাঙ্কর দু কানো, তার শেষে বসাইলাম গো বাজা বালো পুতুলের দু, তার শেষে বসাইলাম গো বাজা বালো মাছের দু, তার শেষে বসাইলাম গো বাজা বালো কাঙ্কর দু, ওরে লক্ষ্মীর দর বসাইল এমেরো বাজা, ওরে লক্ষ্মীর দর বসাইল এমেরো বাজা।
ইয়েস,
আমাদের বাজার কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, তাই না?
আরে চুরির ভেঙে গেছে গা।
আচ্ছা শোন, এই বাজারে বেহুলা কানতে হলে আমাদের কাকে প্রয়োজন বুঝতে পেরেছো?
হ্যাঁ, আনতে হলে একটি পুটলি বুড়ির প্রয়োজন।
তাহলে শোনো, আমি ওখানে একটু সময় বসবো, তুমি এক্ষুনি যে ওই বুড়িকে আমার এই নতুন বাজারে নিয়ে আসবে, ঠিক আছে?
বসো। ঠিক আছে, তুমি এনে থাকা কই, দেরি হবো না।
দেরি যেন না হয়।
দাদি গো। আচ্ছা আ
ওই কারা রে? এ দোকানি হুয়া পড়ছি, তোরা খালি কুতকুতি ডাউন হইছত লো, আর হারি না। ওই কারা ওই?
ওই করে
এই যে
কেরা ডাহে
আমি জন্টু।
জন্টু তা ডাক সাউকে তাইলে
হ্যাঁ, আমি ডাই নাই, ডাকছে আমগো দাদা।
ওই কলো।
তুমি এসেছো?
হাই হাই আমনা কুসুম উপুত হইছি, উপুত করে নতুন বাজার আইলাম।
কি হয়েছ? এই দাদি কি বলছে? কিসের উপুত? আমি কিন্তু বুঝতে পারিনি।
ওই ডাক সাউকে
তোমাকে আমি এখানে আসতে বলেছি,
আইসি তো খুলা কও।
কিছু বলছিস? কি বলেছিস? আরে বোকা, আমি বলছি দাদি আমাকে একটি কাজ করে দিতে হবে।
ও হাই রে মরা দেহ রে, এই বুড়া বয়সে কি আমি কাম টাম দেহার মো?
কি বলি আর কি বলে দেখ। আরে শোনো, আরে এটা এই সেই কাজ না, আমাকে কাজ করে দিলে আমি তোমাকে পুরস্কার করব।
ও তাইলে হাই রে মজা লালো, ওই মরা দেহর আমি কি পরিষ্কার কম আসছিল?
পুরস্কারের কথা বলিনি তো। আরে তোমাকে আমি বকশিস দিব।
দূরু পানি হুকাইয়া গেছে গা, বসিতে মাছ মার মুকুন থনে গো।
এই বুড়ি তো কানেই শোনে না একবারে।
কানে কম শোনে নাকি? দাদি এদিকে আসো, আমি তোমাকে ভালোভাবে বলে দিচ্ছি, তুমি ভালো করে শোনো।
ও কো
আমি তোমাকে বসিয়ে দিব না তো,
তাহলে
আমি তোমাকে বলছি অনেকগুলো টাকা দিব।
হাই হাই এই কাম তো আমার ছাড়া কেউ করা হারবো না।
হুম হুম, তাই নাকি?
তাই?
দেহা দিলে আমি গোড়ার বাচ্চা নিয়া গরুর বেড়ে না গাই, ছাগলের বাচ্চা নিয়া মহিষের বেড়ে না গাই।
আরে শোনো,
ও
এটা করতে হবে না, আমাকে কি কাজ করে দিবে জানো?
কি কাজ
তাহলে শোনো, সাইমন সদাগরের মেয়ে বেহুলা সুন্দরী আছে না, ওই বেহুলাকে আমার এই নতুন বাজারে এনে দিতে হবে, পারবে?
আছে? ও এই কথা।
হ্যাঁ বলো।
ওই হুনই, তার বিনিময়ে যে আমার দুইটা জিনিস দেন রাখবো, একটা দিবা না ওই যে গলায় দিলে ইটিস পিটিস বিনি সুতার মালা,
আচ্ছা কি দেওয়া লাগবে? হ্যাঁ মালা। আচ্ছা আমি তোমাকে মালা দিব।
আর একটা জিনিস দেন রাখবো, ওই যে পোলাহানে খেলা স্বর্ণের পুকুল,
আর একটা কি?
পুকুল্লা
স্বর্ণের কি?
স্বর্ণের পুকুল।
আরে পুতুল না, স্বর্ণের পুতুল।
তা হ কোহারি না তো।
আচ্ছা আমি তোমাকে স্বর্ণের পুতুল দিব।
তাইলে তোমরা
হ্যাঁ
তোমরা বাজারের এক পাশে বউ, আমি বেলারে একবার ই ভাতন আবার ও ভাতন নয়া আমু।
সত্যি বলছো তো?
হ মিশা কথা কই না।
আচ্ছা আমি এখানে বসে থাকবো, দেরি জানি করো না, চালু করে আমার এই নতুন বাজারে নিয়ে আসবা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে জনুদা যা।
ও বেলালো
ঠিক আছে।
বুড়া বয়সে একটা কাজ পাইলাম, এ মরার হতিনের যেহন কোনো পাই।
আহা।
ও দাদি বেলা দেখছা?